কাছ থেকে বাইরে ঘুরিতে ঘুরিতে পূর্ব দিকে গিয়েছিলাম, পর্বত রাজার দেশে গিয়েছিলাম।
হ্যাঁ, কোন দেশে?
পর্বত রাজার দেশে,
আচ্ছা বুঝছি। হ্যাঁ
পর্বত রাজার দেশে গিয়েছিলাম।
হ্যাঁ,
সেইখানে দেখি পর্বত রাজা আপনার অশ্বটাকে বন্ধন করে ওর পাশে বসে আছে মহারাজ। এত বড় দুঃসাহস পর্বত রাজের মহারাজ,
সামান্য একটা পর্বতরাজ হয়ে আমার অশ্ব বন্ধন করেছে, নিশ্চয় ওর মরণ গনিয়েছে।
আপনার অশ্বটাকে বন্ধন করেছে মহারাজ। চলেন মহারাজ, অশ্বটাকে নিয়ে আসি, চলেন।
যাব,
হ্যাঁ আসেন। আপনি দাঁড়াইছেন কেন?
তবে চলেন যাই।
চলেন।
এমন ভাবে আস্তে ধীরে গমন করেছে। হেন সময়, হ্যাঁ হেন সময় পর্বতরাজ ওই যে ওই যে শত্রুঘ্ন ঠাকুর করিলেন গমন, পর্বত রাজার নিকটে এসে দিলেন এসে বলেছে, এ পর্বতরাজ, এই যে পর্বতরাজ,
ইন্ডিয়া
কি হয়েছে মহাশয়?
আপনি কার অশ্বটা বন্ধন করেছেন?
হ্যাঁ অশ্ব আমাদের, এই অশ্ব আমাদের, এই যে আমরা বসে আছি আমাদের।
কার? ও আপনারা দুইজনের।
হ্যাঁ
আপনারা কি লেখাপড়া জানেন না?
মহাশয়, মুখ সামলিয়ে কথা বলবেন। আপনি কি আমাকে অপমান করে কথা বলছেন?
আপনাকে অপমান করেছি?
হ্যাঁ অপমান করে তো কথা বলছেন।
আপনি
হ্যাঁ কি বলেন, বলেন কি বলতে চাচ্ছেন?
মাস্টার বাড়ি গেলে সারা। হ্যাঁ
বলছি, আপনি কি সত্যি লেখাপড়া জানেন তো?
কি বলে দাদা, লেখাপড়া না জেনে কি পর্বতরাজ হয়েছে রাজ্য চালাচ্ছি?
ও রাজারাই তো আবার লেখাপড়া জানে।
হ্যাঁ লেখাপড়া না জেনে কি পর্বত রাজা রাজা হওয়া যায় নাকি?
হওয়া যায়, হওয়া যায়, রাজার ছেলে হইলে রাজা হওয়া যায়, মন্ত্রী ছেলে হইলে এত
না বেটা, মগজে কিছু থাকতে হবে, নাহলে পাবলিক মানতো না।
ও ও আচ্ছা আচ্ছা।
ও তার মানে রাজারাই তো লেখাপড়া জানে।
হ্যাঁ
আপনি যদি সত্যি লেখাপড়া জেনেই থাকেন তবে কি ওইটা দেখেন না, এই যে অশ্বের ললাটে যে কি লেখা আছে ওইটা দেখেন না?
ওইটা সব দেখে বন্ধন করেছি, সব পরে।
সব পরে।
হ্যাঁ সব পরে বন্ধন করেছি মহাশয়।
তবে
এই অশ্ব নিতে হলে আবার আমাদের সঙ্গে যুদ্ধ করতে হবে।
আপনার সঙ্গে তুমি
হ্যাঁ আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। যুদ্ধে যদি আমাকে পরাস্ত করতে পারেন তাহলে অশ্ব।
তুমি কি সত্যি ও যুদ্ধ জানো তো?
যুদ্ধ বিদ্যা না জানি কি রাজা রাজা হয়েছে, পর্বত রাজা হয়েছে।
ও তাও তো বটে, যুদ্ধবিদ্যা জানো।
এ মহারাজ,
বারবার একই প্রশ্ন করে যাচ্ছেন।
তবে যে রামচন্দ্রের যজ্ঞের ওইটা তো বুঝতে পেরেছে, যুদ্ধের দরকার নেই, অশ্বটা ছেড়ে দাও।
সব বুঝেছি, বিনা যুদ্ধ অশ্ব পাবেন না কখনো।
হবে।
মহারাজ,
আপনি উল্টাপাল্টা বিধান লেখার জন্য যুদ্ধ করতে হবে, যুদ্ধে পরাস্ত করতে পারলে অশ্ব নিয়ে যেতে পারবেন, বিনা যুদ্ধে পাবেন না।
ওই যে পর্বত রাজা অনেক দুঃসাহস দেখাইছে, কিন্তু আমরা জানো যে অযোধ্যার রাজার ভাই, তারপরে যে কথাবার্তা বলছে আপনি যুদ্ধ করেন।
হুম, হ্যাঁ, যুদ্ধ তো করতে হয়। আমরা ক্ষত্রিয় কিনা, ক্ষত্রিয়দেরকে যুদ্ধের আহ্বান করলে আমরা কখনো ফিরিয়ে দিন, আমরা যুদ্ধ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
ঠিক আছে, যুদ্ধের জন্য প্রস্তুত হও। সুমন্ত্রকে বলছে, সুমন্ত্র
হ্যাঁ মহাশয় প্রস্তুত হচ্ছেন।
হ্যাঁ মহারাজ,
তুমি একটা যুদ্ধের বাদ্য বাজাও, কারণ বিনা যুদ্ধে তো যুদ্ধ জমে না।
দাঁড়ে বাদ বাজাবো করে না না করে বললে বাদ হইব।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে বাজাও দেখি। এমনি বাজাতে লাগিল, কেমন ভাবে বাজাতে লাগিল। অগবল বাঁধিল রণ, এই যে দুই জনার মাঝে হে।
ওহি বীরে বাদল রণ।